হ্যাঁ, এই চ্যাপ্টারে CQ ক্লাস করছো, তার মানে এই চ্যাপ্টারের MCQতে তুমি অলরেডি মাস্টার হয়ে গেছো। ওকে, MCQগুলো আমাদের বেশি সময় লাগে না, 10-15 মিনিট মতো সময় লাগে। এই MCQ ক্লাসগুলো কখনো মিস করবা না, কনসেপ্ট তো থাকেই সাথে। এক নাম্বার দেখো, কোষ আবিষ্কার কে করেন? রবার্ট হুক, লিউয়েন হুক, দুইটা নাম কিন্তু এখানে আছে। এখানে একটা মজার ব্যাপার আছে, বুঝছো? রবার্ট হুক যেটা করছিল, কর্ক, বুঝছো, কর্কটাকে স্লাইস করে মাইক্রোস্কোপের নিচে দেখছিল। তো বলতো কর্ক মানে কি? এটা মরা কোষ না? আর মরা কোষ, কর্ক তো আসে উদ্ভিদ থেকে, তাহলে মরা কোষের ভেতরে কিন্তু কিছু থাকে না, অ্যাকচুয়ালি কোষ প্রাচীরটাই শুধু দেখা যায়, কোষ প্রাচীরগুলো শুধু দেখা যায়। উনি কিন্তু এগুলাকে ছোট ছোট প্রকোষ্ঠ ভাবছিল, ওই প্রকোষ্ঠ থেকেই বলছে আচ্ছা এগুলো তো সেল বলে না, জেলখানার যে প্রত্যেকটা রুম, প্রত্যেকটা প্রকোষ্ঠ, এগুলোকে সেল বলে না? তো উনি অ্যাকচুয়ালি এগুলা সেল দেখছিল। তার মানে বলতো রবার্ট হুক সর্বপ্রথম কোষ আবিষ্কার করছে না? দুই নম্বর হচ্ছে রবার্ট হুক আসলে কোন কোষ আবিষ্কার করছে? মৃত কোষ। আর একটা জিনিস বলতো, রবার্ট হুক আসলে কোন ধরনের কোষের কি আবিষ্কার করছে? কোষ প্রাচীর আবিষ্কার করছে, রাইট? তো যাই হোক, দুই নম্বর, পাশাপাশি কোষ প্রাচীরের দেখো সূক্ষ্ম ছিদ্রপথ, সাইটোপ্লাজমিক সংযোগ। তার মানে এটা একটা কোষ, এটা একটা কোষ, দুইজনের মাঝখানে এখানে একটা ছিদ্র আছে কোষ প্রাচীরে, সাইটোপ্লাজম টু সাইটোপ্লাজম, মনে আছে না? সাইটোপ্লাজম এর মধ্যে বন্ড ক্রিয়েট করতেছে, যেহেতু আছে এই জন্য আটা, এই জন্য আছে যেহেতু আটা, তাহলে প্লাজম বন্ড মানে হচ্ছে ডেসমো, ডেসমো আটা, তাহলে প্লাজমোডেসমাটা, রাইট? প্লাজমোডেসমাটা। আর ডেসমোসোম যদি কথাটা আসে, হ্যাঁ ডেসমোসোম এটা কোথায় থাকে? ডেসমোসোম থাকে হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল বা কোষ ঝিল্লিতে। তাহলে দেখো প্লাজমোডেসমাটা কোষ প্রাচীরে আর ডেসমোসোম হচ্ছে কোষ ঝিল্লিতে। এই জিনিসটা কিন্তু তোমাদের জানতে হবে। দুই নম্বর, কোষ গহ্বরের চারপাশে যে পাতলা আবরণ থাকে তাকে কি বলা হয়? এটা একটা কোষ, এটা হলো কোষ গহ্বর, চারপাশে এই যে দেখো ভেতরে গিয়ে তার চারপাশে আমরা একটা দিয়ে দিলাম। বলতো এরা কি একে অনেক চাপ দিচ্ছে না? ভেতরে থাকাগুলো কি এরা একে অনেক চাপ দিচ্ছে না? তাহলে এই ঝিল্লিটা প্রচন্ড চাপে থাকে বা টেনশনের উপরে সবসময় থাকে, এই জন্য এটার নাম হচ্ছে টেনশন। আর সাইটোপ্লাজম থেকে পায় বলে প্লাজম, তাহলে টনোপ্লাস্ট, টনোপ্লাস্ট, ঠিক আছে। মধ্যপর্দায় অধিক পরিমাণে কি থাকে? দেখো মধ্যপর্দা মনে আছে? মধ্যপর্দা আমি পাপ দ্বারা বলছিলাম, প্রাইমারি প্রাচীর আমি বলছিলাম সোহাগ, এবং সেকেন্ডারি প্রাচীর বলছিলাম আমি শালি, মনে আছে না? সিকিউটা করবা, পেকটিন এবং ফ্রাগমোপ্লাস্ট, এতে পেকটিক অ্যাসিড এখানে আছে। প্লাজমা মেমব্রেনের খাঁজ সৃষ্টির জন্য দায়ী কি জিনিস? একটিন এবং মায়োসিন, এই দুইটা, AM, actin এবং মায়োসিন, এগুলো এক ধরনের সুতা, বুঝছো? প্লাজমা মেমব্রেন, এইটা প্লাজমা মেমব্রেনটাতে এরকম একটা খাঁজ তৈরি করলো। তো এই যে জায়গাটা কি ছিঁড়ে যাইতে পারে না, এই জন্য একটিন এবং মায়োসিন নামক দুইটা সুতা আছে, এরা এগুলোকে টেনে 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 রাখে, বুঝছো? একটিন এবং মায়োসিন। কোনটি ফসফোলিপিডের উদাহরণ? দেখো এখানে অ্যাকচুয়ালি লিপিড মোটামুটি সবাই লিপিড, কিন্তু লেসিথিন হচ্ছে ফসফোলিপিডের উদাহরণ। তোমরা যখন উদ্ভিদ শারীরতত্ত্ব পড়বা, ওই জায়গায় গিয়ে কিন্তু লেসিথিন পাবা, দেখবা যে এখানে একটা ফসফোলিপিড আছে, that is call lecithin. ওটাকে বলা হয় লেসিথিন মতবাদ। জীবনের ভৌত ঝিল্লি কোন জিনিস? ভৌত মানে যেটা স্পর্শ করা যায়। কি স্পর্শ করা যায়? সাইটোপ্লাজম করা যায়, নিউক্লিয়াস স্পর্শ করা যায়, সব স্পর্শ করা যায়, কিন্তু সবাই মিলে আলটিমেটলি কি? প্রোটোপ্লাজম। ওইটা কিন্তু পরীক্ষায় আসবে, ওটা কিন্তু আমি তোমাদের CQ ক্লাসে পড়িয়েছি। কেন ভৌত ভিত্তি বলা হয়? সাইটোপ্লাজমীয় নির্জীব বস্তু কোনটি? দেখো রাইবোজোম, প্লাস্টিড, লাইসোসোম সবাই কাজ করে, সব জায়গায় বিক্রিয়া হয়, তার মানে সবগুলোই মোটামুটি সজীব। কিন্তু এনজাইম কি? এনজাইম একটা রাসায়নিক পদার্থ, তাহলে ডেফিনেটলি এটা নির্জীব বস্তু, রাইট? জীবন নাই। রাইবোজোমের একটি উপ একক 30 হলে, দেখো যদি 30 হয় তাহলে পরেরটা কিন্তু বেজোড় হবে 50, তাই না? 30 আর 50 মিলে 80 হওয়ার কথা, হয়ে গেল 70। 70। একটা যদি জোড় হয় আর পরেরটাও কিন্তু জোড় হবে 40 60, 40 60 মিলে 100 যদি হয় তাহলে এটা হয়ে যাবে 80। তাহলে এটা তো 10 কমে, এটা তো 20 কমে। তাহলে বলো একটা যদি 30 হয় আর একটা বিজোড় হবে না 50? রাইবোজোমের রাসায়নিক উপাদান কোনটি? মনে রাখবা রাইবোজোমে এই যে দেখো একটা সুতা আছে, এটা কিন্তু rRNA, ওকে? রাইবোজোম কিন্তু এরকম সুতা দিয়ে তৈরি হয়। তাহলে আরেকটা যে সুতা আছে এই সুতাটা কিন্তু সবসময় কিন্তু প্রোটিন দিয়েই সুতা তৈরি হয়, বুঝছো? তাহলে প্রোটিন প্লাস rRNA মিলে অ্যাকচুয়ালি রাইবোজোম তৈরি হয়। তাহলে এখানে কোন জায়গায় আছে দেখো তো, রাইবোজোমের রাসায়নিক উপাদান কোনটি? যেহেতু প্রোটিনের কথা এখানে বলা নাই, তাহলে rRNA বা এই যে RNA দেওয়া আছে, ঠিক আছে? মনে রাখবা প্রোটিন যতটুকু rRNAও ততটুকু, 1:1 অনুপাতে থাকে। কোনটি কোষের প্রোটিন ফ্যাক্টরি? রাইবোজোম। গোলজি বস্তু কি জিনিস? ট্রাফিক পুলিশ, 2 নম্বর হচ্ছে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি আর প্যাকেজিং কেন্দ্র। রাইবোজোম কি? রাইবোজোম হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি, তাই না? Protein factory. Acrosome কি জিনিস? শুক্রাণুর উপরে যে জিনিসটা থাকে that is called acrosome. মনে রাখবা এটাও গোলজি, এটাকে কিন্তু গোলজি বডিও বলে, এটাকে কিন্তু লাইসোসোমও বলে। এটা অ্যাক্রোসোম, এটার আরেক নাম হলো ইডিওসোম। তাহলে অ্যাক্রোসোমের আরেক নাম কিন্তু ইডিওসোম, এটাকে তখন গোলজি বডি বলা হয়। আর যেহেতু ভেতরে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ থাকে, ওইটা দিয়ে ডিম্বাণুর মেমব্রেন ফুটা করে, এই জন্য এটাকে কিন্তু লাইসোসোমও বলা হয়। ওকে, তাহলে অ্যাক্রোসোম, ও আচ্ছা পরে কোশ্চেনে ছিল তাই না? আচ্ছা এখানে ছিল। আর লাইসোসোম কি করে বলো তো? লাইসোসোম হচ্ছে অটোফেগি, এই জিনিসটা মনে রাখবা, সুইসাইডাল স্কোয়াড এটা মনে রাখবা, অটোলাইসিস এটা মনে রাখবা, এই তিনটা জিনিস লাইসোসোম থেকে পড়বা। উদ্ভিদ কোষের কার্বোহাইড্রেট ফ্যাক্টরি কি? দেখো কার্বোহাইড্রেটের রান্নাঘর একটা, ফ্যাক্টরি আর একটা। কার্বোহাইড্রেট মানে হচ্ছে জটিল শর্করা, definitely this is Golgi body. Okay, এগুলো কিন্তু গোলজি বডি, বুঝছো? এই যে দেখো, এগুলো কিন্তু এরকম করে থাকে, কোষ মানে নিউক্লিয়াসের দূরের গুলো এরকম আর নিউক্লিয়াসের কাছের গুলো নিউক্লিয়াসের দিকে এরকম করে মুখ করে থাকে, ঠিক আছে? ডি চিহ্নিত অংশের নাম কি? ডি চিহ্নিত অংশের নাম কি? দেখো যেগুলো চ্যাপ্টা, এরকম চ্যাপ্টা এবং চৌবাচ্চার মতো, বুঝছো? চৌবাচ্চার মতো, এদেরকে বলে সিস্টার্নি। সিস্টার্ন মানে কিন্তু চ্যাপ্টা। টিউবিউল মানে হচ্ছে টিউব বা নলের মতো, তাহলে এগুলো নলের মতো এরকম হবে, ঠিক আছে? ভেসিকল মানে থলি, এইরকম হবে। আর ভেকিউল মানে ভেকুয়াম, তার মানে একটা ফাঁকা জায়গা। তাহলে ভেসিকল মানে থলি, ভেকুয়াল মানে ফাঁকা জায়গা, সিস্টার্নি মানে চ্যাপ্টা থলি এইটা, টিউবুল মানে এইটা। তাহলে এগুলো চ্যাপ্টা থলি না, তাহলে এটা সিস্টার্নি। কোন অঙ্গাণুতে অটোলাইসিস ঘটে? নিচের কোন অঙ্গাণুতে, অঙ্গাণুর কথা বলছে ডেফিনেটলি লাইসোসোম, ঠিক আছে? স্টেবিলাইজার এবং ল্যাবেলাইজার কোন অঙ্গাণুর বৈশিষ্ট্য? দেখো এটা একটা লাইসোসোম, লাইসোসোমের ভেতরে কিন্তু খারাপ খারাপ এনজাইম আছে, রাইট? এগুলো খারাপ খারাপ এনজাইম, শিংওয়ালা এনজাইম, ঠিক আছে? তুমি বলো তো এটাকে কি সবসময় আমি স্টেবল করে রাখবো না, যেন এটা কোনো কারণে ছিঁড়ে না যায়, কারণ বিপজ্জনক। আবার দরকার যখন পড়বে এটাকে আমাকে কি ল্যাবাইল বা অস্থিতিশীল করতে হবে না, ছিঁড়ে ফেলতে হবে না? সেটাকে আমরা বলি হচ্ছে ল্যাবাইল। তাহলে এখানে কিছু উপাদান থাকে যারা স্টেবল করে রাখে, তাদেরকে স্টেবিলাইজার বলে। আর এখানে কিছু উপাদান থাকে যারা এটাকে ল্যাবাইল বা অস্থিতিশীল করতে পারে, তাদেরকে ল্যাবিলাইজার বলে। আর এইটাকে তাহলে লাইসোসোমই হবে। দরকারে বন্ধ রাখবো, দরকারে যেন খুলতে পারি। কোন অঙ্গাণুটির মাধ্যমে অটোফেগি হয়ে যায়? দেখো লাইসোসোম নিয়ে যত পসিবল কোশ্চেন আছে সবগুলো হয়েছে। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দানাদার বস্তু কোনটি? এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দানাদার বস্তু যদি থাকে তাকে বলে অমসৃণ, আর অমসৃণে থাকে রাইবোজোম। রাইবোজোম থাকার কারণে অমসৃণের ভেতরে কি তৈরি হয়? প্রোটিন তৈরি হয়। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দানাদার বস্তু, এই একই জিনিস দুইবার দেওয়া হয়েছে। নিচের কোনটি মাইটোকন্ড্রিয়ার অন্য নাম? মনে রাখবা মাইটোকন্ড্রিয়ার নামের সাথে মিল যেটা, এটা না, কিন্তু বাকিগুলো ফিলা, সার্কোসোম এবং বায়োপ্লাস্ট, এই তিনটা নামকরণ। ইউজুয়ালি এই ধরনের কোশ্চেনগুলো আসার কথা না, বাট আমি তোমাদের বলবো গোলজি বডির অন্যান্য যে নামগুলো আছে এটা পড়বা, মনে আছে তো? ডিকটায়োসোম, ইডিওসোম আর ইলায়োসোম, তাই না? লাইপোসোম আর কি, ডিকটায়োসোম, ইডিওসোম, আর একটা আছে লাইপোকন্ড্রিয়া। লাইপোকন্ড্রিয়া। এখানে চলে আসো, ডিএনএ ধারণকারী অঙ্গাণু কোনটি? দেখো ক্লোরোপ্লাস্ট যেহেতু একটা ব্যাকটেরিয়া, মাইটোকন্ড্রিয়া যেহেতু ব্যাকটেরিয়া, এদের মধ্যে বৃত্তাকার ডিএনএ আছে। রাইবোজোমের মধ্যে কিন্তু ডিএনএ নাই, রাইবোজোমের মধ্যে এগুলো প্রোটিন, আর যেগুলো আছে এগুলোর নাম হচ্ছে আরআরএনএ, এখানে কোনো ডিএনএ নাই। তাহলে 1 এবং 2। নিচের কোনটি শক্তি রূপান্তরের অঙ্গাণু? বলতো এমন একটা অঙ্গাণু যেখানে আলোক শক্তি আসে, আলোক শক্তি আসে, এটিপি বলো কিংবা এখানে তুমি গ্লুকোজ বলো, এই শক্তিটা এর মধ্যে চলে আসে। তাহলে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তর হয়, কোনটা সেটা? ক্লোরোপ্লাস্ট। নিচের কোনটি ক্লোরোপ্লাস্টের কাজ? ক্লোরোপ্লাস্টের কাজ কোনটি? দেখো ক্লোরোপ্লাস্টের কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করে, মানলাম। খাদ্য সঞ্চয় করে না, ক্লোরোপ্লাস্ট কাজ সঞ্চয় করে না। কে খাদ্য সঞ্চয় করে বলতো? লিউকোপ্লাস্ট, তাই না? লিউকোপ্লাস্ট হচ্ছে খাদ্য সঞ্চয় করে। বীজের বিস্তারে কে সাহায্য করে? ডেফিনেটলি ক্রোমোপ্লাস্ট, তাই না? বীজ যদি রঙিন হয়, পাপড়ি যদি রঙিন হয়, কালারফুল হয়, সেটা ক্রোমোপ্লাস্টের কারণে হয়। ফলে পতঙ্গ এবং পাখি এসে সেগুলো খায় এবং দূরে নিয়ে যায়। গ্লুকোজকে শ্বেতসারে পরিণত করা কার কাজ? দেখো যখন তুমি একটা পলিস্যাকারাইড তৈরি করতে চাবা তখন তোমাকে সাহায্য নিতে হবে গোলজি বডির। এই জন্য গোলজি বডিকে কিন্তু কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলে। তো যাই হোক না কেন, নিচের কোনটি ক্লোরোপ্লাস্টের কাজ? খাদ্য প্রস্তুত করা। ক্লামাইডোমোনাসের ক্লোরোপ্লাস্ট কোন ধরনের? এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। আমি কিন্তু তোমাদের ক্লোরোপ্লাস্টের যখন ক্লাসিফিকেশন পড়াইতাম, শৈবাল ছত্রাক যদি থাকতো ওখানে আমি ডিটেল পড়াইতাম, তারপর আমি বলি, ঠিক আছে? মনে রাখবা জালিকাকার হচ্ছে অডাগোনিয়াম, অডাগোনিয়াম, ওই গো জালনিয়া ফর ফিশিং, অডাগোনিয়াম, এইভাবে মনে রাখবা, ওই গো জালনিয়া ফর ফিশিং, ঠিক আছে? সর্পিল আকার মানে কি? স্পাইরাল না? স্পাইরাল। তাহলে স্পাইরোগাইরা শৈবালের ক্ষেত্রে সর্পিল আকার বা স্পাইরাল ক্লোরোপ্লাস্ট পাওয়া যায় স্পাইরোগাইরার ক্ষেত্রে। পেয়ালা আকৃতি, পেয়ালা আকৃতি হচ্ছে ধরো এটা একটা পেয়ালা, পেয়ালার মধ্যে আমরা আমাদের কি মনটা দিলাম, কাউরে দিয়ে বললাম না এই যে পেয়ালা, পেয়ালার মধ্যে তোমার আমি মন দিলাম, এখন তুমি এটাকে নিয়ে নাও। তাহলে এই যে দেখো ক্লামাইডোমোন আছে না, মন থাকলেই মনে রাখবা মনটা বা হার্টটা আমরা পেয়ালাই করে কাউকে দেই। আর দেখো তারকাকার না, বলো তো জাগলেই আমরা তারা দেখতে পাবো না, রাত্রে জাগা তো খুব কঠিন, আমরা মাকে বলে রাখি মা আমাদের অ্যালার্ম ঘড়ি, অ্যালার্ম ঘড়ি, রাইট? তাহলে মনে রাখবা জাগলে মা তারা দেখতে পাবো, তাহলে জিগনেমা তারকাকার, তাহলে জিগনেমা শৈবালটা তারকাকার ক্লোরোপ্লাস্ট ধারণ করে, ওকে? তাহলে ওই গো ফর ফিশিং জাল নিয়া। সর্পিল আকার বা স্পাইরাল থাকে হচ্ছে স্পাইরোগাইরার ক্ষেত্রে। পেয়ালা হচ্ছে পেয়ালার মধ্যে মন দিব, তাহলে ক্লামাইডোমোনাসের ক্ষেত্রে। আর তারকাকার কোন ধরনের শৈবালের ক্ষেত্রে পাওয়া যায় ক্লোরোপ্লাস্ট, তারকাকার ক্লোরোপ্লাস্ট, সেটা হচ্ছে জিগনেমা বা জাগলেমা, তারা দেখতে পাবো। লিউকোপ্লাস্ট, তাই না? ভূনিম্নস্থ কাণ্ডে অবস্থান করে, হ্যাঁ ধরে নিলাম মাটির নিচে গেলে লিউকোপ্লাস্ট। আলোতে সবুজ বর্ণ ধারণ করে, ইয়েস পসিবিলিটিস আছে। ক্যারোটিন এবং জ্যান্থোফিল না, ক্রোমোপ্লাস্টের ক্ষেত্রে 1 2, এগুলো যদি রং তাহলে ক্রোমোপ্লাস্ট, not leucoplast. 1 এবং 2। কোষের মস্তিষ্ক বলা হয়, মানে সবকিছু নিয়ন্ত্রিত হয় নিউক্লিয়াস থেকে। কারণ কি বলতো, নিউক্লিয়াসে ক্রোমোজোম বা ডিএনএ থাকে, রাইট?
কোনটি পাইরিমিডিন বেস? দেখো পাইরিমিডিন বলতে শেষে আইএন আছে, তার মানে এটা ক্ষার। যে কোনো শব্দের শেষে যদি আইএন থাকে ওটা ক্ষার বোঝায়। তাহলে পিউরিন এবং পাইরিমিডিন অ্যাকচুয়ালি ক্ষারের ক্লাসিফিকেশন, ঠিক আছে। পিউরিন দেখো নাম ছোট, এই জন্য এ এবং জি। তাহলে পাইরিমিডিন এর ক্ষেত্রে থাকে টি, সি এবং ইউ, তাই না? এডিনিন এবং গুয়ানিন হচ্ছে পিউরিন ক্ষার, T C U thymine, cytosine এবং ইউরাসিল হচ্ছে পাইরিমিডিন ক্ষার। তাহলে আমরা চাইছি পাইরিমিডিন, তাই না? এখান থেকে আমরা নিব। দেখো এডিনিন এবং গুয়ানিন যেগুলো আছে সব কাইটা দেই, অ্যাডিনিন, গুয়ানিন, অ্যাডিনিন। তাহলে দেখো সি ইউটা শুধুমাত্র এইটাতে আছে, তাই না? জিটা। কোডন এইউজি কোন অ্যামিনো অ্যাসিড নির্ধারণ করে? দেখো এটা কিন্তু স্টার্ট কোডন, আর আমি কিন্তু তোমাদের শিখিয়েছি সিকিউতে যে স্টার্ট কোডন সব সময় মেথিওনিনটাকে নিয়ে আসে। সব কোডন পড়া লাগবে না, এই যে স্টপ কোডন এবং স্টপ কোডনটা পড়লেই হয়ে যায়। নিউক্লিয়াস উদ্ভিদ কোষের কেন্দ্রে থাকে না, উদ্ভিদ কোষে যেহেতু কোষ গহ্বর থাকে এই জন্য সাইডে থাকে, এটা ভুল। কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে, ডেফিনেটলি নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ থাকে, এটা কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে। এমআরএনএ উৎপন্ন করে, দেখো সকল ধরনের আরএনএ, সকল ধরনের ডিএনএ নিউক্লিয়াসে উৎপন্ন হয়, এটা ঠিক। 2 এবং 3, 2 এবং 3 কোথায় আছে? এখানে আছে। ডিএনএ এর মনোমারকে কি বলা হয়? দেখো ডিএনএ এর মনোমারকে কি বলা হয়? ডিএনএ অনেকগুলো কিন্তু নিউক্লিওটাইডের সমন্বয়ে তৈরি। রাইবো হচ্ছে আরএনএ তে রাইবো নিউক্লিক অ্যাসিড, তাই না? তাহলে এটা ভুল। নিউক্লিক অ্যাসিড ডিএনএটাকে পুরোটাকে নিউক্লিক অ্যাসিড বলে, এটা ভুল। পলিরাইবোজোম না, এটাও না। তাহলে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। তাহলে ডিএনএ এর জন্য প্রত্যেকটা মনোমারকে বলা হয় ডিঅক্সি রাইবো নিউক্লিওটাইড। তাহলে নিউক্লিওটাইডটা অ্যাকচুয়ালি মনোমার, সেখানে ডিঅক্সি রাইবোজ থাকলেই ওইটা মনোমার হিসাবে কাজ করে। কোনটি মাস্টার মলিকিউল? দেখো অনেকে কিন্তু জানো না, মাস্টার মানে কিন্তু প্রভু, প্রভু। তাহলে বলো তো প্রভুই সকল নির্দেশনা দেয়, তাহলে বান্দারা সবসময় সেগুলা মানে এবং ওই অনুযায়ী কাজ করে। তাহলে বলো তো এগুলোর মধ্যে প্রভু অণু কোনটা? ডিএনএ না? ডিএনএ সমস্ত নির্দেশনা দেয় না, মাস্টার মলিকিউল বা প্রভু অণু। কোনটি জীবের বংশগতীয় পদার্থ? তোমাদের মাঝে মাঝে মনে হয় না যে কর মধ্যে মনে হয় ডিএনএ দিয়ে দিবে, ক্ষয়ের মধ্যে মনে হয় ক্রোমোজোম দিয়ে দিবে, গয়ের মধ্যে আবার দিয়ে দিবে হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, কোনটা আমরা তাকাবো? এই ধরনের কনফিউজিং প্রশ্ন আসে না। তো যাই হোক না কেন, জীবের বংশগতীয় পদার্থ ডিএনএ, প্রশ্নের ঊর্ধ্বে চলে গেছে এই প্রশ্ন। ডিএনএ এর কাজ হলো বংশগতির আণবিক ভিত্তি, ডেফিনেটলি এটা একটা রাসায়নিক অণু, তাহলে এটা আণবিক ভিত্তি। জীবের সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ, ডেফিনেটলি ডিএনএ থেকে সব নিয়ন্ত্রিত হয়। জৈবিক সংকেত প্রেরণ করে, আচ্ছা জীবের এই সংকেত তার বাচ্চার মধ্যে সংকেত প্রেরণ করে। আবার ডিএনএ কি করে? আর এমআরএনএ এর মাধ্যমে কিন্তু সংকেত প্রেরণ করে। তাহলে 1 2 3 সবগুলাই। ডিএনএ কে হাইড্রোলাইসিস করলে কি পাওয়া যায়? খুবই সহজ, আরএনএ কে হাইড্রোলাইসিস করলে আমরা আরএনএ এর উপাদানগুলো পাবো। কি কি পাবো? দেখো এটা তো কোনোভাবে পাওয়া যাবে না, থাইমিন না, এটা এর মধ্যে থাকে না। হিস্টোন ডিএনএ এর সাথে থাকে ক্রোমোজোম তৈরির উদ্দেশ্যে, ইউরাসিল আমরা পাবো, মানে ইউটা হচ্ছে আরএনএ তে পাওয়া যায়।
টিআরএনএ তে কয়টি বেজ নিয়ে একটি অ্যান্টিকোডন তৈরি হয়? দেখো টিআরএনএ এর কথা তো তোমাদের মনে আছে তাই না? এই যে আমি পড়াইছিলাম। তাহলে এটা যদি এমআরএনএ হয়, এটা যদি কোডন হয়, তাহলে টিআরএনএ এর এই জায়গাটার নাম হচ্ছে অ্যান্টিকোডন। কয়টা? তিনটা না? তিনটা না? তিনটা ক্ষারক থাকবে না ওখানে? আরএনএ তে থাইমিনের পরিবর্তে নিচের কোনটি থাকে? মনে রাখবা এইটা, ঠিক আছে? থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে, মনে রাখবা এইভাবে। ঢাকায় ইউনিভার্সিটি নাই, তাহলে ডিএনএ তে ইউরাসিল নাই, ঠিক আছে? রাজশাহীতে থানা নাই, তাহলে আরএনএ তে থাইমিন নাই, ঠিক আছে? ডিএনএর প্যাচ খুলতে সাহায্য করে কোনটি? এইটাই তো একটা কমপ্লিকেটেড প্রশ্ন। ডিএনএর প্যাচ খুলতে গেলে দেখো, একটা হচ্ছে প্যাচ, প্যাচ খোলা এক জিনিস আর প্যাচ কাটা আরেক জিনিস, বইয়ের মধ্যে কনফিউজিং করে দেওয়া আছে। তো প্যাচগুলো অ্যাকচুয়ালি খোলা টপোআইসোমারেজ, আর প্যাচ কাটে, হাইড্রোজেন বন্ধনগুলো কাটে হচ্ছে হেলিকেজ। তো যেহেতু টপোআইসোমারেজ নাই, ডেফিনেটলি এখানে হেলিকেজের নামটাই চলে আসবে। ডিএনএ খণ্ডকে জোড়া লাগানোর কাজ, দেখো জোড়া মানে গিট্টু, গিট্টু মানে হচ্ছে লাইগেশন বা জোড়া দেওয়া, ডেফিনেটলি লাইগেজ। ডিএনএ থেকে এমআরএনএ তৈরি, দেখো ডিএনএ এর স্ক্রিপ্টটা, ঘটনাটাকে আরএনএ তে আমরা ট্রান্সফার করলাম, ট্রান্সক্রিপ্ট, তাই না? ট্রান্সক্রিপশন। আরএনএ থেকে প্রোটিন তৈরি, দেখো আরএনএ এর ভাষাটা পড়া যায় না, কিন্তু প্রোটিন দেখে চেনা যায় যে এটা এই প্রোটিন এই কাজ করে। তাহলে অবুঝ ভাষা থেকে বুঝদার ভাষা তৈরি করাকে আমরা ট্রান্সলেশনই বলি সবসময়, তাই না? ট্রান্সলেশন। সমাপ্তি কোডনের ইংলিশ কি? Stop codon. Stop codon সবসময় কি? উয়া উগা, এইভাবে মনে রাখবো, উয়া উগা ওয়াগ, ওয়াগ উয়া উগা, এগুলো হচ্ছে সমাপ্তি কোডন, আর এটা কিন্তু তাহলে সমাপ্তি কোডন নয়। জীবকোষের প্রোটিন গঠনকারী অ্যামাইনো অ্যাসিড কয়টি? 20টা অ্যামাইনো অ্যাসিড প্রোটিন গঠন করে, এই জন্য এগুলোকে প্রোটিন অ্যামাইনো অ্যাসিড বলা হয়। কিছু অ্যামাইনো অ্যাসিড আছে এরা কিন্তু প্রোটিন গঠন করে না, ওদেরকে বলা নন প্রোটিন অ্যামাইনো অ্যাসিড। নিচের কোনটি সূচনাকারী? দেখো সূচনা মানে কি? স্টার্ট করা, আর স্টার্ট মানে কি? অগমেন্ট করা, অগমেন্টেশন, AUG। আর বাকিগুলো কি? Stop codon. Genetic কোডে কয়টি নাইট্রোজেন বেস থাকে? আচ্ছা, জেনেটিক কোডন মানে হচ্ছে ট্রিপলেট, 1 1 2 3, নাইট্রোজেন বেস একটা দুইটা তিনটা, তিনটা নাইট্রোজেন বেস থাকে, ট্রিপলেট বলা হয় এই জন্য। সেম জিনিস। খুশি? তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ক্লাসে। দেখো আমি কিন্তু কখনো এত ফাস্টার পড়াই না, আমি কখনো এত সংক্ষেপে পড়াই না, আমি খুবই ডিটেইল পড়াই, যে কারণে কখনো এই ধরনের সিচুয়েশনে পড়তে হয় না। সো একাডেমিকের প্রথম দিনে যদি তোমরা আমার কাছে আসতা, যারা নতুন তাদের কখনো এই পর্যায়ে যাইতে হইতো না। বাট আমি এটাও জানি যে এই পর্যায়ে তোমাদের আমি যা পড়াইছি এইটা দিয়ে তোমার 100%-এর কাছাকাছি মার্ক তুলে আনা পসিবল। সিরিয়াসলি পড়াশোনা করো, এখন প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ, কারণ একটা দিন রাখবা পরের দিনে করবা, এই দিনটা আর তোমার হাতে নাই। দিন যাচ্ছে, টাইম কনজেস্টেড হয়ে যাচ্ছে, ভয় পাওয়া যাবে না, এনজয় করতে হবে। ফাস্টার করো, আরও স্পিড বাড়ায় দাও, বাট ক্লাসগুলো শেষ করবো, ঠিক আছে? মনে রাখবা এইটা দেখে বই পড়লে তোমার বই পড়াটা আরও দ্রুত হবে। Thank you, Allah Hafiz.